আপনার ফোনটি আসল না নকল, আপনার ফোনটি অফিসিয়াল না আনঅফিশিয়াল, এটা কখনো চেক করে দেখেছেন কি? আপনি কি আপনার ফোনের IMEI নাম্বারটি বের করতে পারেন কি? যদি না পেরে থাকেন তাহলে এই ভিডিওটি গুরুত্বপূর্ণ, কারণ অনেক সময় দেখা যায় বক্সের সঙ্গে ফোনের IMEI কোনো মিল থাকে না। ফোন কেনার সময় অবশ্যই অফিসিয়াল না আনঅফিশিয়াল এটা চেক করে নেবেন, কারণ অনেক সময় দেখা যায় অফিসিয়াল বলে আনঅফিশিয়াল ফোন সেল করা হয়ে থাকে। আর ফোনটি যদি কোনোভাবে হারিয়ে যায় তাহলে কি সেই ফোনটি উদ্ধার করতে পারবেন? সেজন্য এখনই আপনার ফোনের IMEI কিভাবে চেক করবেন এবং ফোনের বক্সের সঙ্গে ফোনের IMEI মিল আছে কিনা এটা কিভাবে চেক করবেন সেটি দেখাতে চলেছি। প্রথমে ফোনের ডায়াল অপশনে চলে যাবেন। ফোনের ডায়াল অপশনে যাওয়ার পরে আপনারা তুলবেন *#06#। এই নাম্বারটি তোলার পরেই আপনার ডায়াল করতে হবে না, অটোমেটিক দেখবেন যে IMEI নাম্বার শো করছে। IMEI নাম্বার 1, IMEI নাম্বার 2। এই IMEI নাম্বারটি বক্সের সঙ্গে মিল করে দেখবেন যে বক্সের সঙ্গে ফোনের IMEI মিল আছে কিনা। তারপরে এই IMEI নাম্বারটি আপনারা একটি খাতায় বা কোথাও নোট করে নেবেন। তারপরে একটি ফোন নেবেন, যে ফোনের সিমে টাকা রয়েছে সেই ফোনটি নেবেন। তারপরে সেই ফোনের সিমটি নিয়ে ফোন থেকে ফোনের মেসেজ অপশনে চলে যাবেন। মেসেজ অপশনে গিয়ে যে নাম্বার সেন্ড করতে হবে সেই নাম্বারটি দিতে বলবে। সেই নাম্বারটি ভালো করে দেখে নিন, আমি স্ক্রিনে দিয়ে দেব 16002। এই নাম্বারটি তুলে আপনার যে সিমে টাকা আছে সেই সিমটি সিলেক্ট করে নেবেন। বড় হাতে লিখবেন KYD, KYD লেখা হয়ে গেছে। তারপরে KYD লেখার পর একটা স্পেস দিবেন, মানে তারপরে যে IMEIটা, মানে যে IMEI নাম্বারটি আপনারা খাতায় বা অন্য কোথাও নোট করে নিয়েছেন সেই নাম্বারটা পাশে বসাবেন। আমি বসাচ্ছি, বসানো হয়ে গিয়েছে। এবার সিমে টাকা থাকলে আপনি সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরে দেখবেন যে বিটিআরসি থেকে আপনাকে একটা ফিরতি মেসেজ দিবে, যে মেসেজের মাধ্যমে বলে দিবে যে ফোনটি অফিসিয়াল না আনঅফিশিয়াল। বিটিআরসি ডাটাবেজে পাওয়া গিয়েছে, তাহলে বুঝবেন এই ফোনটি অফিসিয়াল। আর যদি মেসেজ আসে এইরকম যে এই ফোনটি নিবন্ধিত নয়, বিটিআরসি ডাটাবেজে পাওয়া যায়নি, তাহলে বুঝবেন এই ফোনটি আনঅফিসিয়াল। আপনাদের যদি আগ্রহ থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো হারানো ফোন ফিরে পেতে হলে ঘরে বসে কিভাবে জিডি করব। যদি মনে করেন ভিডিওটি গুরুত্বপূর্ণ তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ এই ভিডিওটি দেখে কিন্তু অনেকেই উপকৃত হতে পারে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আর যদি মনে করেন যে এই ধরনের ভিডিও আরো পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।